প্রিয় তরু, কেমন আছো? হয়তো আমার সুপ্ত প্রার্থনার সূত্রে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষগুলোর মধ্যে ভালোই আছো। আমার চিঠি পেয়ে তোমার চেহারায় যে নির্বাক চলচ্চিত্রের ছাপ পড়েছে তা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। এমন নির্বাক ছাপে সব মেয়েদের সুন্দর দেখায় না। তোমাকে বেশ দারুণ লাগছে প্রিয়। আমার চব্বিশটা হাড়ের প্রকোষ্ঠে লুকায়িত খাঁচাটায় তোমার শূন্যতা আজ চতুর্থ বছরে পদার্পণ করল। তাই আজ এই অন্ধকার বদ্ধ ঘরে তোমাকে খানিকটা লিখতে ইচ্ছে হলো। সেবার শরতে শেষ বিকেলে তুমুল বৃষ্টিতে ভেজা শহরের পরিচিত যাত্রী ছাউনিতে তুমি বলেছিলে আগামী শুক্রবার বাদ জোহর বিয়ের সময় নির্ধারিত। সেই আমেরিকান ছেলেটি এবছর আমাকেও নিয়ে যাবে। চূর্ণ বিচূর্ণ হৃদয় নিয়ে হাসি মুখে তোমাকে বলেছিলাম, আচ্ছা তনু, রান্নাবান্নার জন্য কোনো বাবুর্চিকে বলেছ? আমার একজন পরিচিত ভাই আছে, ইব্রাহিম ভাই, ভালো রান্না করে কিন্তু। তুমি চাইলে ওনাকে বলতে পারি। আমি আবার বেশি ঝাল খেতে পারি না। তুমি কেঁদেছিলে খুব। চোখে নোনা বৃষ্টির ঝড় তুলে তুমি শেষ বিদায় নিয়েছিলে। বিদায় বেলা আমাকে ওয়াদা করিয়েছিলে আমি যেন ধূমপান না করি। সেই শুক্রবার বাদ জোহর আর তোমার বাড়িতে যাওয়া হলো না আমার। লাল বেনারসিতে তুমি অন্য কারো, সেটা যে নিজ চোখে দেখা মহাপাপ। তোমাকে দেওয়া ওয়াদাও রাখা হলো না আর। যে ঘরে তুমি নেই সে ঘরটা যদি একটু ধোঁয়াশাই দেখায় তাহলে ক্ষতি কি? অন্তত ঘরটা খালি দেখায় না, মনে হয় ধোয়ার কারণে তোমাকে দেখা যায় না। জানো, সেদিন তোমার সেই প্রিয় জায়গাটিতে গিয়েছিলাম যেখানে মধ্যরাতে তুমি চন্দ্রবিলাস করতে লোকচক্ষুর অন্তরালে। ঘুমন্ত শহরে একা চাঁদকে সঙ্গী করে গাছের শিকড়ে ঠাঁই হতো দুই দোয়েলের।
আজ তুমি শূন্য জায়গাটি যেন প্রাণহীন। খুব অপেক্ষায় ছিলাম আমি, তোমার অপেক্ষা। অপেক্ষার প্রহর কাটিয়ে যখন চলে আসব, ঠিক তখন তোমার একটি ছায়া এসে জড়িয়ে ধরল আমায়। বলল, রাত গভীর হচ্ছে, তুমি চলে যাও, আমাকে একটি হরমোনাল রোবটে ফুল ফোটাতে হবে। আমি চলে এলাম। তোমাকে দেখতে ইচ্ছে করছে খুব। এক হাজার ছিয়ানব্বইটা দিন তোমাকে দেখি না। মাঝে মাঝে ইচ্ছে করে অতৃপ্ত আত্মাটাকে তোমার ওই হরমোনাল রোবটে বিলীন করে দেই। শেষে ঘুমিয়ে পড়ি মুয়াজ্জিনের ডাকে। ফজরের আজান দিচ্ছে, সবাই উঠে পড়বে। ইচ্ছে থাকলেও আর লেখা হচ্ছে না। ভালো থেকো তুমি। ইতি তোমার প্রাক্তন।